রূপগঞ্জে আওয়ামী লীগের অনুসারী দখল থেকে সতেরো বছর পর জমি উদ্ধার। রূপগঞ্জ প্রতিনিধি ফরহাদ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দীর্ঘ সতেরো বছর পর জমির প্রকৃত মালিকরা ফিরে পেয়েছেন তাদের পৈতৃক সম্পত্তি। বাগবর মৌজার একশো পাঁচ নম্বর দাগে সাড়ে বিশ শতাংশ জমির মধ্যে ছয় শতাংশ জমি দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের সময়ে দলের এক নেতার অনুসারী মোজাম্মেল হক ওরফে মগা জোরপূর্বক দখল করে নেন। সরকার পরিবর্তনের পর এলাকাবাসী ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিচার সালিশ অনুষ্ঠিত হয়। সেখানে মোজাম্মেল হক জমির সঠিক কাগজপত্র দেখাতে ব্যর্থ হলে জমির মালিকানা ফেরত দেওয়া হয় মৃত আবুল হোসেনের পাঁচ ছেলেকে। পরবর্তীতে তারা জমিটি বিক্রি করেন রাশেদুল ইসলাম নামক এক ব্যক্তির কাছে। শনিবার সকালে রাশেদুল ইসলাম জমিতে বাউন্ডারি দেয়াল নির্মাণ শুরু করেন। স্থানীয় প্রশাসন ও আইনজীবীদের তত্ত্বাবধানে উভয় পক্ষের জমি পরিমাপ করে বুঝিয়ে দেওয়া হয়। এ সময় পুরনো একটি বাউন্ডারি ভেঙে জমি দখল হস্তান্তর সম্পন্ন হয়। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, উভয় পক্ষের কাগজপত্র যাচাই করে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান করা হয়েছে।
আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ লইয়া রাশেদের আইনজীবী ছিল এবং আমাদের এলাকার মুজাম্মেল ভাই, মুজাম্মেল ভাইয়ের আইনজীবী ছিল। আইনজীবীর মাধ্যমে আমরা কাগজপত্র পর্যালোচনা করে দেখেছি যে রাশেদের যে জমিটা এটা অরিজিনাল রাইট, কাগজপত্র এসে এটা রাইট। তো এতদিন মোটামুটি অনেক বছর ধরে মুজাম্মেল এটা জোরপূর্বক ভাবে একটা ওয়াল বাউন্ডারি করে রাখছিল, কইরা জমিটা দখলে নিয়ে নিয়েছিল। ওই দখলে নিয়ে আমরা ওই দিন আমরা বলেছিলাম যে এই জমিটা আমরা তোমাদেরকে এক শুক্রবার পর্যন্ত একটা সময় দিলাম, তোমরা যদি এটা দুজনে মিলিয়ে একটা সমাধান করতে পারো সমস্যা নাই, নয়তো শুক্রবার বৃহস্পতিবারের মধ্যে যদি তোমরা এটা সমাধান না আসতো শুক্রবার রাশেদের জমি রাশেদে নিজে দখলে নিয়ে নিবে, তার জমি সে নিজে দখলে নিয়ে নিছে।
আমরা বিচার চাওয়ার পরে এলো অনেক সালিসের মাধ্যমে বিচার আচার হয়েছে।
এলাকার মানুষে বৈঠক বইয়া পরে আঙ্গ ই করে দিছে, বাবদ করে দিছে।
বৈঠক বিচার আচার হওয়ার পর সবাই হারা কইছে যে শুক্রবার পর্যন্ত সময় নিছে, শুক্রবারের ভিতরে আমাকে জায়গা বুঝাই দিব। শুক্রবারের ভিতরে হারা জায়গা কোনো আমাকে বুঝাই দেয় না। না দেওয়াতে এলাকার গণ্যমান্য যারা ব্যক্তি ছিল তারা যেমন কইছে যে তোমার জায়গা আপনার জায়গা আপনাকে আমরা বুঝাই দিলাম। তখন মা মাপ যোগ করে আঙ্গ জায়গা আঙ্গ বুঝাই দিছে, আমরা সবাই খুশি।
আমাদের আওয়ামী লীগ সরকার থাকতে আমগো জায়গাগুলা জোরপূর্বকভাবে মোজাম্মেল হক দখল করে রাখছে। আওয়ামী লীগের একজন দোসর এবং কি দালাল, ওর জিয়ের জামাই একজন আওয়ামী লীগের একজন মেম্বার, ওর পদপ্রার্থী বা মেম্বার পদে আছে এখন বর্তমানে। এই তাদেরকে নিয়ে আমাদের জায়গাগুলো জোরপূর্বক দখল। যখন এই ফেসিবাদ সরকার চলে গেল তখন আমরা এলাকাবাসী এই কাছে আমরা বললে এলাকার যে গণ্যমান্য লোকগুলো আছে তারা আমাদের জায়গাটা বের করে দেয় এবং জায়গা মাফ করে মাইফা করে দেয়, মাইফা আমাকে বুঝায় দেয়। তারপর রাস্তার কাছে আমরা বিক্রি করি। এই পর্যায়ে আমরা বাউন্ডারি টাউন্ডারি আমরা ভাঙ্গে এলাকার মানুষ যারা আছে গণ্যমান্য ব্যক্তিরা ওরা বাউন্ডারি টাউন্ডারি ভাঙ্গা দেয়, আমাকে দখল করে দেয়।